হজরত মুসা আলাইহিস সালামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তার উম্মতরা তার কাছে এসে বলে, হে নবী, আল্লাহর কাছে দোয়া করেন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হজরত মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া শুরু করলেন, কিন্তু দোয়া করার সাথে সাথেই রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি তো রোদের তেজ বাড়িয়ে দিলা। আল্লাহর পক্ষ থেকে তখন জবাব আসলো, এই জমায়েতে এমন একজন ব্যক্তি আছে যে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমার নাফরমানি, আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হজরত মুসা আলাইহিস সালাম জমায়েতের দিকে তাকিয়ে সে অজানা অজেনা ব্যক্তিটিকে বের হয়ে যেতে বললেন। সে লোকটি ভাবল, এখন যদি সবার সামনে বের হয়ে যাই তাহলে পাপী হিসেবে লজ্জা পাবো, আর যদি থাকি তাহলে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জত করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হজরত মুসা আলাইহিস সালাম আবারও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, জমায়েত থেকে তো কেউ বের হলো না, তাহলে বৃষ্টি দিয়ে দিলা যে? আল্লাহ তাআলা তখন উত্তর দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণে।